নমস্কার, আমি নির্মল শাস্ত্রী বলছি। আমার অনুষ্ঠান মূলত যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তাদের জন্যই, কারণ আমি আমার অনুষ্ঠান মূলত বলি যে এটা জ্যোতিষ শিক্ষার আসর। যারা জ্যোতিষী ভালোবেসে শিখতে চাইছেন তারা আমার অনুষ্ঠান ফলো করুন। তো ইদানিং আপনারা আমাকে একটা কথা বারবার করে বলছেন যে স্যার রাশিফল নিয়ে অনুষ্ঠান করুন, ট্রানজিট অর্থাৎ এই গোচর নিয়ে অনুষ্ঠান করুন। এই যে রাহুর অবস্থান বা কেতুর অবস্থান, শনির অবস্থান, হ্যাঁ অবশ্যই আমি বিশেষ বিশেষ এই গ্রহের ট্রানজিট নিয়ে আমি অনুষ্ঠান করি, কিন্তু রাশিফল নিয়ে মাসিক কোনো অনুষ্ঠান আমি করি না। তো আপনাদের এত রিকোয়েস্টে তো এই নিয়ে অবশ্যই আমি এখন থেকে রাশিফল নিয়ে, মাসিক রাশিফল নিয়ে অনুষ্ঠান করব। আগস্ট থেকেই আপনারা সেই অনুষ্ঠান পাবেন। তো আজকে এই আগস্টে রাশিফল অনুষ্ঠানের কথা বলতে গিয়ে একটা কথা আমাকে বলতে হচ্ছে যে এই যে কতগুলো প্ল্যানেটের একসাথে যে ট্রানজিটের যে পরিবর্তন, অর্থাৎ কেতু, রাহু, শনি, বৃহস্পতি, এই যে একটা বড় পরিবর্তন হলো, তার সাথে এই যে শনি বক্রি হলো, এর কিন্তু একটা খুব বড় প্রভাব আমরা কিন্তু পেতে চলেছি। তারই মধ্যে এই আগস্ট মাসে কোন কোন রাশির বিশেষ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আমি কিন্তু আজকে সেই নিয়েই বলবো। তো সেই সাবধান অবলম্বন করার ক্ষেত্রে আমি প্রথমেই বলতে গিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি 2025 এই আগস্ট মাসে একটা বিশেষ জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে কোনো রকমভাবে আপনার কিন্তু অর্থ নষ্ট হতে পারে। আপনি কোনো না কোনোভাবে আপনার অর্থ কিন্তু আপনার লস হতে পারে। সেটা হয়তো দেখা গেল আপনি আবেগপ্রবণ বশত কোনো একটা দামি জিনিস কিনে ফেললেন, হতে পারে আপনি টাকা কোনোভাবে কোনো জায়গায় ভুল জায়গায় ইনভেস্ট করলেন, এটাও হতে পারে যে আপনি কোনোভাবে কাউকে টাকা ধার দিলেন। কোনো না কোনোভাবে আপনার এই 2000 আগস্টের 25-এ কিন্তু আপনার অর্থ হানি যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, যার জন্য আমি মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে এই দিকটা নিয়ে কিন্তু আপনাদের বিশেষ কেয়ারফুল থাকতে হবে। তারপরে আরেকটা রাশির কথা বলি, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই আগস্ট মাসে যেটা সমস্যা হতে চলেছে, কর্মক্ষেত্র অর্থাৎ আপনার প্রফেশনের জায়গায় কোনো না কোনোভাবে কিন্তু সমস্যা হবে। যদি আপনি চাকরি করেন সেখানে দেখবেন আপনার কোনো না কোনোভাবে তাদের সহকর্মীর সাথে মতপার্থক্য, বা এমনও একটা জায়গা হতে পারে যে আপনি মনে করছেন যে এখানের কাজটা ছেড়ে আমি অন্য কোনো কাজে যুক্ত হব, বা যারা ব্যবসা করছেন সেইখানে দেখবেন কিছু অবাঞ্ছিত কিছু লোকের উপদ্রব বা সেখান থেকে নানা প্রকার সমস্যা।
মূল বক্তব্য যেটা, সিংহ রাশির এই আগস্ট মাসে আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নানা প্রকার কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। যারা চাকরি করছেন অবশ্যই বলবো কোনো রকম কোনো চাকরির পরিবর্তন করবেন না, সেই চেষ্টা একেবারেই আপনার জন্য ঠিক হবে না। ব্যবসায়ীদের বলবো অত্যন্ত নতমস্তকে অত্যন্ত ঠান্ডা মাথায় আপনাদের চলতে হবে, কারণ অবাঞ্ছিত কিছু ঝামেলা কিন্তু আপনাদের ব্যবসায়ী ক্ষেত্রে আমি যোগ দেখতে পাচ্ছি। তারপর যেটা আসি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই 2025-এর আগস্টে একটা সমস্যা যেটা আমি মূলত দেখতে পাচ্ছি, বহুদিনের প্রেম বা ভালোবাসা যাদের মধ্যে রয়েছে, বা আপনি দীর্ঘদিন কোনো প্রণয়মূলক একটা সম্পর্কে ছিলেন, কোনো না কোনোভাবে যে ভালোবাসার মানুষ সে ভুল বুঝে কিন্তু আপনার থেকে দূরে সরে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। কারণ আমি সমস্যা অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে মূলত আমি বিশেষ কিছু উল্লেখিত যে জায়গাগুলো সেগুলোকে নিয়ে কিন্তু আমি বলছি, যার জন্য আমি বলবো যে এই ধরনের যারা সমস্যা হতে তাদের আরও অনেক বেশি যত্নবান কিন্তু হতে হবে। তারপরে আসি, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে 2025-এর আগস্টে যাদের উচ্চ রক্তচাপ, যাদের সুগার রয়েছে, যাদের কিডনির প্রবলেম রয়েছে, তাদের কিন্তু এই সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে যে তাদের কিন্তু এই রোগ আরও বেশি বৃদ্ধি পাবে। হয়তো আপনি আপনার উচ্চ রক্তচাপ, যাদের যাদের মকর রাশির জাতক বা জাতিকা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা কিন্তু আগস্ট মাসটা অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেশারটা আপনার কিন্তু ভীষণ ফ্ল্যাকচুয়েট করতে পারে। যদি আপনার সুগার থাকে সেই সুগারটাও আপনার নিয়মিত চেক আপ করতে হবে, ডাক্তারি পরামর্শ নিতে হবে। কারণটা হচ্ছে মঙ্গল রাহুর এই গোচর কিন্তু আপনার মকর রাশির ওপরে বক্রভাবে দৃষ্টি দিচ্ছে, যার কুফল স্বরূপ কিন্তু আপনার ব্লাড রিলেটেড সমস্যা কিন্তু আপনাকে ভোগাবে, তার সাথে কিডনির সমস্যা কিন্তু বোঝা যাচ্ছে একটা সমস্যা দেবে। তারপরে আসি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু আমি বলবো, দেখবেন নিজের কাছের লোক, কাছের মানুষ হতে পারে আপনার খুব প্রিয়জন, যাদের সাথে কথা বলতে পারলে আপনার ভালো লাগে, যারা আপনাকে বোঝে, ভালোবাসে, এটা হতে পারে আপনার স্ত্রী, আপনার বাবা মা, তাদের সাথে কিন্তু আপনার সম্পর্কের অবনতি কিন্তু অবনতি ঘটছে, এটা কিন্তু দেখা যাচ্ছে।
হতে পারে এর জন্য আপনি নিজেই দায়ী, আপনি সেই রিলেশনগুলোকে সেইভাবে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, সেই রিলেশনগুলোকে খুব একটা যত্ন সহকারে আপনি ঠিক মেনটেন করতে পারছেন না। তার পরিণামস্বরূপ আপনার কিন্তু এই রিলেশনগুলোকে কোনো না কোনোভাবে কিন্তু একটা বিশ্রী একটা বাজে জায়গা হতে পারে। আপনার দীর্ঘদিনের বন্ধু সে আপনাকে ভুল বুঝে দূরে সরে গেল, হতে পারে আপনার স্ত্রীর সাথে ভীষণ রকম মত পার্থক্য হতে শুরু করলো, হতে পারে আপনার ভাই বোন বাবা মায়ের সাথেও পর্যন্ত সমস্যা হতে পারে। যার জন্য বলবো এই যে রিলেশনগুলোকে আগলে রাখুন, যত্ন করে ধরে রাখুন। তো এই যে আমি পাঁচটা রাশির বিষয় যে বললাম, এগুলো কিন্তু উল্লেখিত রাশিগুলোর যেই যেই সমস্যাগুলো 2025-এ আগস্টে হতে পারে, আমি বলবো এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভীষণভাবে নজর রাখা উচিত। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।